যদি বেঁচে থাকি, একটা বয়সের পর সমস্ত কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলব। নিজের বাড়ির নিচতলায় ছোট্ট একটা কফি শপ খুলব, নাম দেব ক্যাফে। চেয়ার থাকবে খুব সীমিত। কফি শপের এক পাশে থাকবে সারা জীবন ধরে গুছানো সমস্ত বইয়ের স্তূপ। শুধুমাত্র মধ্যবয়স্ক নারী থেকে একমাত্র বয়োজ্যেষ্ঠ নারী পর্যন্ত আসতে পারবে এই কফি শপে। একটা বয়সের পরে গিয়ে নারীদের কথা বলার লোকের অভাব হয়ে যায়। ওই বয়সে গিয়ে বান্ধবী বলতে আর কিছুই থাকে না। সন্তানেরা যার যার মতো জীবনে সেটেল হয়ে যাবে। আর পুরুষদের তো চায়ের দোকানে গল্পের লোকের অভাব হয় না, কিন্তু এসব বয়স্ক নারীদের সবচেয়ে বেশি যে অভাব হয় সেটা হচ্ছে কথা বলার মানুষের অভাব। সেজন্যই খুলবো এরকম একটা কফি শপ। মাঝে মাঝে আমার বয়স্ক বান্ধবীরা উকি দিবে আমার এই কফি শপে। কফি হবে শুধুমাত্র কথা বলার একটা বাহানা। ধন্যবাদ।